আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারে বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানছি অভিনন্দন, ভালোবাসা। সাধনার জগতে যারা শৌখিন এবং সাধনার জগতে যারা জীবনে দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আর তার কোনো রাস্তা নেই, শত্রুর যন্ত্রণায় অথবা দেখা গেছে টাকা পয়সার জন্য আত্মহত্যা ছাড়া তার পথ নেই, সে সকল মানুষের জন্য জিনপরি সাধনা একটি আদর্শ পদ্ধতি। বা জীবনকে শেষ করার আগে অন্ততপক্ষে একবার নিজের লড়াই করা উচিত, একবার ট্রাই করা উচিত, আমিও পারি, আমিও পারবো, দেখি একবার। মারা তো যাবেই, এমনি তো মারা যাচ্ছি দারিদ্রতার কারণে, অপমানের কারণে, শত্রুতার কারণে, শেষ চেষ্টা করে দেখি, লড়াই করতে করতে মারা যাবো। সেই ব্যক্তিরা জিনপরি সাধনা নামবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের সাধনা অবশ্যই পূর্ণ হবে। যারা নেক নিয়তে বিপদে মুসিবতে পড়ে তাদেরকে ডাকে, তাদের সাথে আমল করতে চায়, তাদেরকে জিনপরি ধরা দেয়। যারা জিনপরিকে বন্দী করার জন্য, যারা জিনপরিকে আটকিয়ে রাখার জন্য সাধন করে, কাজ করে থাকে, তাদের জীবনে মহা মুসিবত নেমে আসে এবং তারা বেশিরভাগ ক্ষেত্রেই সাধনায় সফল হয় না। তো আজকের আলোচনার বিষয়, আজকে আপনাদেরকে সাধনার যে বিষয়টা আমি বলে দেবো সেটি হচ্ছে জিনের সাথে বন্ধুত্ব করা সবচেয়ে সহজ পদ্ধতি। সবচেয়ে সহজ একটি পদ্ধতি আমি বলে দেবো আপনাদেরকে। মাত্র 3টি গোলাপ আপনার প্রয়োজন পড়বে, একটি আতরের শিশি, যেটি ভালো খুব আতরের শিশি, দামি সুন্দর দেখতে একটি আতরের শিশি রাখবেন, 3টি গোলাপ ফুল রাখবেন, যে আপনার সামনে আসবে তাকে গিফট করার জন্য, উপহারের জন্য, বন্ধুত্ব সুলভ দেওয়ার জন্য। আপনার জিনিস যদি সে গ্রহণ করে, হাতে নেয়, তো কেল্লা ফতে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আপনি দেখবেন এরপরে চমৎকার কি হতে থাকে, আপনার জীবনে একটির পর একটি, একটির পর একটি ভালো সুসংবাদ আসতেই থাকবে ইনশাআল্লাহ। এবং আপনার জীবনে যত মুসিবত আছে সে টেনে হিসেবে দূর করে দিবে। তার যতটুকু সামর্থ্য আল্লাহ তাকে দিয়েছে, ক্ষমতা দিয়েছে, সেই ক্ষমতার বাহিরে আপনার শরীরে সে একটি আঁচড়ও পড়তে দিবে না। দারিদ্রতার আঁচড় হোক, অভাব অনটনের আঁচড় হোক, শত্রুর আঁচড় হোক, আপনার ধারে কাছে ঘেঁষতে দিবে না। জিন্নাতগণ পরিগণ যদি কারোর সাথে বন্ধুত্ব করে, তাহলে আমি শুধু তাদেরকে একটি কথাই বলবো, তার ইহ জিন্দিগিতে তার দুনিয়ার বুকে কোনো বন্ধুর কোনো প্রয়োজন নেই। আর যারা পরীর সাধনা করে সফল হয়েছেন বা সফলতার দ্বার প্রান্তে আছেন, যদি একবার কোনো কারণে একটি পরীর দেখা সে পেয়ে থাকে, আমার মনে হয় না এই দুনিয়ার কোনো মায়া, এই দুনিয়ার কোনো মোহ সে আর তার ভালো লাগবে। কারণ তার আল্লাহর এত রূপসী, এত সৌন্দর্য, এত তার কথাবার্তা, অমায়িকতা, এত আপনার জন্য টান আর ভালোবাসা তাদের থাকে, কোনো মানুষেরও থাকে না। সামান্য একটু কথা, সামান্য একটু বিন্দু পরিমাণ ইয়েতে দেখা গেছে তাকে আঘাত দিলে সে চোখের পানি ঝরিয়ে আপনার সাথে কান্নাকাটি করে, আপনার কোনো কিছু বিপদ ঘটলে অস্থির হয়ে পড়ে। যারা অন্য অন্য জিনপরি দিয়ে কাজ করেন, যেটা আমার কাছে 10টি 20টি জিন্নাত আছে, অনেক কবিরাজ বলে, অনেক সাধক বলে, ভাই এগুলো জিন্নাত নয়। আমি একটা জিনিস বলি, যে জিন্নাতগণ যে তারা বলে, আসলে এগুলো হচ্ছে এক ধরনের আপনার দেওদানব জাতীয় জিনিস, এবং আপনার যেগুলোকে আমরা পেতনি জাতীয় জিনিস বলি এইগুলা। কারণ পরীর রূপ দেখে ঠিক থাকার মতো মানুষ দুনিয়ার বুকে আপনার 0% আছে কিনা তাও সন্দেহ। তাহলে একজন পরী যদি কারো কাছে থাকে, সে যদি বলে আমার কাছে পরী আছে, পরী দিয়ে কাজ করে, সে পরী কাজ করাবে কখন? সে পরীকে দেখেই তো কুল পাবে না। আর আরেকটি ব্যাপার হচ্ছে যে জিন পরী তাদেরই কাজ করে যারা নেককার, পরেজগার, নামাজি, যারা তাহাজ্জুদ নামাজগুলো পড়ে, গোপনে আল্লাহর জিকির করে, ইবাদত করে, কোনো পীর মুর্শিদ ধরা আছে, পীর মুর্শিদ যাদের ধরা নেই তাদের সাথে জিন্নাত জিনপরি যায় না। কারণ জিনপরীরা পীর মুর্শিদদেরকে অসম্ভব মান্য করে থাকে, তাদেরকে আল্লাহ আল্লাহ মনে করে থাকে এবং তাদের প্রতি তারা দুর্বল থাকে।
এখন যারা এই শ্রেণী থেকে দূরে আছেন তারা কখনো কোনো সাধনায় তারা সিদ্ধি লাভ করতে পারে না। আপনি লেখাপড়া করতে করতে আজহার বিশ্ববিদ্যালয় থেকে মদিনা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে যদি শেষ করে আসেন, কিন্তু সাধনার লাইটে আপনি জিরো। আপনার কমেন্ট কোনো ব্যক্তি মানবে না, কোনো জিন জিন্নাত মানবে না, এবং আপনার একটা ফুয়ে একটা মানুষের জ্বরও ভালো হবে না, ব্যথাও ভালো হবে না। কিন্তু যদি আপনি সাধারণ লাইনে থাকেন, আপনার লেখাপড়া থাকুক আর না থাকুক, আপনি মুফতি মুহাদ্দিস হন আর না হন, কিন্তু আপনার কমেন্ট তারা সকলে মানতে বাধ্য এবং আপনাকে তারা উপকার করতে বাধ্য এবং আপনি মানুষকে উপকার করতে পারবেন। সেক্ষেত্রে যদি একটি মানুষ শিক্ষিত থাকে, সে যদি একটি মানুষের কাছে মানে ইসলামিক ধারাবাহিকতা সে পড়াশোনা করে থাকে, সোনায় সোহাগা সাধন যদি সে করতে পারে, সেই ব্যক্তি আল্লাহর অলি হওয়াটা একদম সহজ। তো আজকে আমি যে পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র 11 দিনের একটি সাধন। এই 11 দিনের একটি সাধন, 11 দিনের ভিতরে আপনি আমলটি পাঠ করবেন ইনশাল্লাহ। এই জিন্নাত আপনার সামনে আসলে আপনি শুধু 3টি গোলাপ রাখবেন। 11 দিন যেদিন হয়ে যাবে সেদিন 3টি তাজা গোলাপ রাখবেন, একটি আতরের শিশি রাখবেন, বাকি 10 দিন রাখতে হবে না। আতরের শিশি রাখতে পারেন, কিন্তু গোলাপ তাজাই রাখতে হবে, যেহেতু 11 দিন দিনই রাখবেন। আমি যে আমলটি আপনাদেরকে বলে দেবো ভাই, যে কোনো জিন জিন্নাতের আমলের জন্য আমাদের এতযত আমাদের দরবারি জিনিসের আপনাদের প্রয়োজন আছে, সেটি আমি বারবারই বলে থাকি। এই আমলটি করেন ইনশাল্লাহ 11 দিনের ভিতরে জিন্নাত আপনার সামনে হাজির হবে ইনশাল্লাহ। সবসময় আমল করার সময় জিন্নাতের আমল করতে হলে আপনাদের একটি জিনিস মাথায় খেয়াল রাখতে হবে যে আমি ওস্তাদ মাহাতিমের এজাজত, অনুমতি এবং যে জিনিস দিয়ে জিন্নাত হাজির করতে হয় সেই জিনিস আমার সাথে থাকতে হবে। নাহলে আপনি হাজার বছর পড়লেও তারা আপনার সামনে আসবে, বসবে, আপনি তাদেরকে দেখবেন না, তাদের কমেন্ট দিতে পারবেন না, তাদেরকে হুকুম দিতে পারবেন না, কারণ আপনি তাদেরকে দেখেনি না। আপনার দেখার জন্য আপনার বাতিল নজর যেমন খোলা দরকার আছে, যখন একজন ওস্তাদ আপনাকে এজাজত দেবে তখন আপনার বাতিল নজর খুলে যাবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর বাতিল নজর খোলার জন্য একজন ওস্তাদের পক্ষে কোনো ব্যাপার না, আপনি তার সান্নিধ্যে থাকলে তিনি আপনাকে সেই জিনিস শিখিয়ে দেবেন। বাতিল নজর খোলার পর আপনি রুহু, আত্মা, জিন, পরি, ভূত, পেতি সব কিছু দেখার ক্ষমতা অর্জন করে থাকবেন। তো জিন পরি আমলের জন্য সেটি একটি প্রযোজ্য বিষয়। তো আজকে যে আমলটি আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ আমাদের এজাজত অনুমতি নিয়ে পাঠ করলে অবশ্যই আপনারা দেখতে পাবেন এবং তাদের সাথে কথা বলতে পারবেন। ভাই ভয়ের কোনো কিছু নেই। এই যে টেলিভিশন বা সিনেমাতে যা দেখা একদম ভূত পেতনি মধ্যে হা হু করে এসে খেয়ে ফেলবে, মেরে ফেলবে, সম্পূর্ণ ভুল কথা। আপনার তারা জাস্ট যদি আপনাকে তাদের পছন্দ হয় তারা আপনার সামনে নরম ভদ্র সুন্দর হয়ে আসবে, যে মানুষকে দেখলে আপনার চোখ ফিরবে না, ঠিক আছে, সে ছেলে হোক আর মেয়ে হোক, এত সুন্দর এত অপূর্ব থাকবে। কিছু জিন্নাত আসে বিশাল আকৃতির হয়ে আসে, বড় করে চিৎকার মারে, এর কারণ হচ্ছে আপনাকে পরীক্ষা করে দেখে আপনি তাকে কতটুকু ভালোবেসে ডাকতেছেন বা তাকে আসলে প্রয়োজন আছে কিনা। আপনি যদি ভয় পেয়ে যান তাহলে তো বোঝা গেল যে আপনি সাধনার উপযোগী না। তো এটি মাথায় রাখতে হবে ভাই, যে যদি কারো হাত ধরে আপনি আমলে বসেন, ভয়ের কোনো কারণ নেই। যত ঝড় ঝাপটা, যত বিপদ আপদ সব কিছু যে আপনাকে এজাজত দিয়েছে তার উপরে দিয়ে যাবে। আর সেই ব্যক্তি তো আপনাকে বুঝে শুনে এজাজত দিয়েছে, যে আপনাকে এজাজত দিবে সে আপনার ভার গ্রহণ করতে পারবে বিধায় সে আপনাকে আমল দিবে বা এজাজত দেবে। তো আজকে যে আমলটি বলে দিচ্ছি বা জিন্নাতের যত আমল আছে, জিনপরির যত আমল আছে, সেগুলো এজাজত পেতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করতে হবে এবং ভিডিওগুলো আপনাদের শেয়ার করতে হবে 10টি 5টি ব্যক্তির কাছে, এবং আমাদের জিনিসগুলো আপনার সাথে রাখলে ইনশাআল্লাহ সাথে সাথে আপনারা কাজ করবেন না, সাথে সাথে রেজাল্ট পাবেন, হুকুম দিলেই কাজ হয়ে যাবে। আজকের আমলটি আমি বলে দিচ্ছি আপনাদেরকে, সারা মাহিল মাশারাল জিন্নি হাজির শো, সারা মাহিল মাশারাল জিন্নি হাজির শো, সারা মাহিল মাশারাল জিন্নি হাজির শো। এই আমলটি আপনারা পাঠ করতে থাকবেন 1100 বার ইনশাআল্লাহ। আমাদের যে জিনিসটি আছে এটি সাথে রাখবেন, এটি জায়নামাজের নিচে রেখে আপনারা আমল পাঠ করতে থাকবেন, হাতে রেখে পাঠ করতে থাকতে পারেন। দরবারে যে তাদের জিনিস আপনার সাথে থাকতেই হবে, মাস্ট বি, এটার কোনো বিকল্প নেই, আমাদের সাথে অনুভব করে কোনো লাভ নেই।
তো আমাদেরকে যারা যোগাযোগ করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ, ভয়েস মেসেজ পাঠাতে পারেন ভাই, কল করবেন না ডাইরেক্টলি, কারণ এত এত কল রিসিভ করা আমাদের পক্ষে সম্ভব না, বিধায় আমরা কল রিসিভই বন্ধ করে দিয়েছি। আজকে আমলটি পাঠ করেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা ইনশাল্লাহ 11 দিনের মাথায় আপনাদের থেকে তবে কবে থেকে শুরু করবেন? শুরু করবেন চাঁদ ওঠার প্রথম বৃহস্পতিবার থেকে শুরু করতে পারেন, অথবা দ্বিতীয় বৃহস্পতিবার থেকে শুরু করতে পারেন, জুম্মার রজনী থেকে শুরু করতে পারেন। এটি কোনো ধরাবাঁধা নিয়ম নেই যে এমন দিনে শুরু করতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, অন্যদেরকে বলবেন। তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।